নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই বোগেনভেলিয়ার কাটিং থেকে চারা তৈরি করা যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা Like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
আমার হাতে এখন দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়ার একটা ডাল, যেটা আমি মাদার গাছ থেকে সংগ্রহ করেছি। এবার এই ডাল থেকে কিভাবে কাটিং করে সেটা থেকে চারা তৈরি করব সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রথমে ডালটিকে আস্তে আস্তে কয়েকটি টুকরো করে নেব। মোটামুটি এক একটা টুকরো আট দশ ইঞ্চের হবে। ডগার দিকের যে কচি অংশটি রয়েছে, যেখানে ফুল ধরে রয়েছে, সেই পার্টটি আমরা বাদ দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে যে কাটিংগুলো আমরা করলাম তার পাতাগুলো, যে সমস্ত পাতা রয়েছে সব পাতাগুলো আস্তে আস্তে আমরা ছেঁটে ফেলব। এই সময় পাতার নোটগুলো থেকে নতুন শুট বেরোতে থাকলে সেগুলোও আমরা আস্তে আস্তে ছাড়িয়ে ফেলব। উপর দিকের এক আধটা শুট আমরা রাখতে পারি, কিন্তু নিচের দিকের সমস্ত শুট আমরা পাতার সাথে সাথে সেগুলো ছাড়িয়ে ফেলব। পাতাগুলো ছেঁটে ফেলার পর অনেকেই কনফিউজ হয়ে যেতে পারেন যে কোন দিকে বসাবো। তো সেক্ষেত্রে বলে রাখি যে প্রত্যেকটা কাঁটার নিচের অংশ থেকে পাতা বের হয়, অর্থাৎ এটাই রাইট ডাইরেকশন। এভাবে আমরা কাটিংগুলো মাটিতে বসাবো।
আর এই ছোট্ট একটা বিষয় মাথায় থাকলেই একটা কাটিংও আমাদের রং ডাইরেকশনে বসানো হবে না। আমরা যখন এই কাটিংগুলো করব তখন এই কাটিংটা আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করব, আর এক একটা নোডের যে নোডে আমরা কাটবো সেই নোডের ঠিক পিছনেই কাটিং করব। আর কাটিং করার সময় একটু সাবধানে করতে হবে যেন নিচের দিকের অংশগুলো থেতলে না যায়। তো সেক্ষেত্রে যদি একটু থেতলে গিয়েও থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সে অংশটি কেটে বাদ দিয়ে আবার ভালোভাবে একটু কেটে নেব। এইভাবে কাটিং করে নেওয়ার পর আমরা কাটিংগুলোর নিচের দিকের অংশ ওই হাফ ইঞ্চি মতো আমরা একটু আউটার লেয়ারটা ঘষে ছাড়িয়ে দেব। শুধুমাত্র আউটার লেয়ারটা খুব হালকা হাতে ঘষে আউটার লেয়ারটা ছাড়িয়ে দেব। ছাড়ালেই দেখবেন একটা সবুজ রঙের অংশ চোখের সামনে দেখা যাচ্ছে। এরকম অংশ বের করে আমরা রেখে দেব। এই পার্টটা কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে যে সবুজ অংশটা দেখা যাচ্ছে সেই অংশে আমরা রুটিং হরমোন পাউডার লাগিয়ে নেব। এরপর মাটি এবং বালি ওয়ান is to one অনুপাতে নিয়ে মিডিয়া বানিয়ে সেই মিডিয়া আমরা গ্রো ব্যাগে ফিল করে নিয়েছি এবং তারপর একটি স্টিকের সাহায্যে একটু ছিদ্র করে নিয়ে কাটিংগুলো আমরা এক এক করে আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি। কাটিং বসানো হয়ে গেলে হালকা হাতে একটু করে আমরা এর মধ্যে জল দিয়ে দেব। এরপর কাটিংগুলোকে ছায়াযুক্ত জায়গায় প্লেস করে অপেক্ষা করব। দিন কুড়ির পরের আপডেট এবার আপনাদের সাথে শেয়ার করছি।